ঢাকার মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় চিড়িয়াখানা। এখানে রয়েছে নানা দেশি বিদেশি প্রাণী, সুন্দর পরিবেশ আর সারা বছরই থাকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আজকের ভিডিওতে আমরা দেখব এই চিড়িয়াখানার নানা আকর্ষণীয় দিক, টিকিটের দাম এবং কিছু মজার তথ্য। চলুন শুরু করা যাক। চিড়িয়াখানায় প্রবেশ করতে হলে প্রথমেই আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। বর্তমানে প্রবেশ মূল্য 50 টাকা। শিশুরা কিছুটা কম দামে প্রবেশ করতে পারে এবং বিশেষ দিবসে কিছু ছাড়ও পাওয়া যায়। চিড়িয়াখানার ভেতরে ঢুকলেই এক বিশাল উন্মুক্ত পরিবেশ, চারপাশে গাছপালা এবং দূর থেকে শোনা যাবে বিভিন্ন পশু পাখির ডাক। জাতীয় চিড়িয়াখানায় রয়েছে নানা রকম প্রাণী, যেমন বাঘ, সিংহ, হাতি, জিরাফ, কুমির এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখি।
আসলে এটা এত বড় যে মানে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে। আর আমি একটা ভুল করছি, সেটা হলো ঢোকার সময় কোনো খাবার নিয়ে আসি নাই। এই জিনিসটা আমি ভুল করছি, আপনারাই ভুল করবেন না।
এই চিড়িয়াখানার সবচেয়ে বড় আকর্ষণ হলো রয়্যাল বেঙ্গল টাইগার। অনেকেই এখানে এসে বাঘ দেখতে পছন্দ করেন। এছাড়া এখানে রয়েছে আফ্রিকান সিংহ, যা দেখতে সত্যিই ভয়ঙ্কর ও সুন্দর।
আর আমি আর একটা ভুল করছি হলো আসার সময় ম্যাপটা দেখে আসি না, এই জন্য এখন আমি যাইতেছি কোথা দিয়ে ঢুকছি আর কোথা থেকে বের হইতেছি কিছু মাথা ঢুকতেছে না আমার।
এছাড়া রয়েছে বিশাল আকৃতির হাতি, যেগুলো দর্শকদের মন কাড়ে। অনেকেই হাতির সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পছন্দ করেন। এখানে কিছু বিরল প্রাণীও দেখা যায়, যেমন জিরাফ, জেব্রা, অজগর সাপ এবং নানা রকমের পাখি। জিরাফের লম্বা গলা আর জেব্রার ডোরাকাটা শরীর শিশুদের বিশেষভাবে আকর্ষণ করে।
এই সাপটা আবার সুইমিং পুলে গোসল করছে।
এছাড়া আছে কুমির ও হরিণ। অনেকেই কুমিরের বিশাল আকৃতি দেখে অবাক হয়ে যান। হরিণগুলোর দৌড়াদৌড়ি দেখতে সত্যিই অসাধারণ।
ওই কুমির মামা, ওই বড় এদিক থেকে ওই। আসলে এখানে আসলেই আপনার পুরো ঘুরতে যে আপনার কষ্ট হবে এমন না, মানে আপনি যদি ম্যাপ দেখে আসেন তাইলে অতটা কষ্ট হবে না। কিন্তু আমি তো এই যে শুরুর দিকে ভুল করছি, আমি শুরুর দিকে তো আর কি ম্যাপ দেখি নাই, এজন্য আর কি এখন আমার এই কষ্ট হইতেছে।
চিড়িয়াখানার আরেকটি আকর্ষণীয় জায়গা হলো পাখির সেকশন। এখানে নানা দেশি বিদেশি পাখি রয়েছে, যেমন টিয়া, ময়না, মকাও এবং কিছু বিরল প্রজাতির পাখি।
এই আধা ঘন্টা ধরে সাপ খুঁজতেছি, কোথাও সাপ পাইতেছি না। সাপ কি বেড়াইতে গেছে নাকি বুঝলাম না।
এছাড়া ছোট একটি মিনি অ্যাকোয়ারিয়ামও রয়েছে, যেখানে বিভিন্ন রঙিন মাছ দেখা যায়। শিশুরা সাধারণত এই অংশটি খুব উপভোগ করে।
এটি একটি চমৎকার পারিবারিক ভ্রমণের জায়গা, বিশেষ করে বাচ্চাদের জন্য। ঢাকায় থাকলে অন্তত একবার হলেও এই জায়গায় আসা উচিত। আপনি কি এর আগে জাতীয় চিড়িয়াখানায় গিয়েছেন? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।